গুড মর্নিং সকলকে। তো এখন সকাল ওই আটটা মতো বাজে, উঠে পড়েছি। আজকে আছি মামার বাড়িতে। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলাই রয়েছে। চলুন একটুখানি আপাতত কাজ করে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করি কোথায় যাব। চলুন আগে আপনাদের বড় মামি কয়েকটা গাছ লাগিয়েছে, সেগুলো দেখিয়ে দিই। এই দেখুন কুমড়ো গাছ হয়েছে, আবার কুমড়ো গাছে ফুলও এসেছে, কি সুন্দর লাগছে। কুমড়োও আসছে, কিন্তু কুমড়োগুলো বড় হচ্ছে না, ছোট ছোট হয়েই কিন্তু ঝরে যাচ্ছে। আর আর একটা গাছ আপনাদের দেখাই, এই দেখুন কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে, এদিক ওদিক পেঁচিয়ে রয়েছে। এই যে এই গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, আম গাছটা। এটা বড় মামি লাগিয়েছে, খুব আশা যে নিশ্চয়ই আম হবে। আর কত বড় বড় পাতাগুলো, এটা দেখুন কত বড় পাতা। আমি তো এত বড় আমের গাছের পাতা কোনোদিন দেখিনি, এইখান থেকে একদম এত বড়। আমাকে বলছে নিশ্চয়ই এতে একটা আম হবেই হবে। আর হয়েছে দেখুন একটা বালতিতে, বেশ বড় সড়ো হয়ে গেছে। সকালে টিফিন নিয়ে চলে এসেছি, মুড়ি, আলু চচ্চড়ি, আর এইটা হলো পেয়ারা। এটা বড় মামির পাত, এটা আমার পাত। অল্প অল্প মুড়ি নিয়েছি কারণ তাড়াতাড়ি খেয়ে বেরোবো। তো অল্পই মুড়ি নিয়েছি কারণ তাড়াতাড়ি বেরোবো। আজকে যাব বড় মাসির বাড়ি। তো আমার বড় মাসির ভীষণ শরীর খারাপ, বয়স হয়েছে অবশ্য। তো চলুন আজকে বড় মাসিকে দেখে আসি কেমন আছে। অনেক দিন ধরেই শুনছি বড় মাসির খুবই শরীর খারাপ, তো আজকে যাব। তাড়াতাড়ি খেয়ে নিয়ে, আর দুপুরের খাওয়াটাও যেহেতু আজকে তাড়াতাড়ি করতে হবে, তাই জন্য এটা খেয়ে নিয়ে দুপুরে খাবার খেয়ে বেরোবো তারপরে। ট্রেনে কী হারে ভিড় হয়েছে দেখুন। অবশ্য এই ট্রেনটা চলেই যাবে সামনে দিয়ে, কারণ বড় মামি এখনও এসে পৌঁছাতে পারেনি। আর ট্রেনটায় খুব ভিড়ও হয়েছে। স্টেশনে অনেক ফলের দোকান বসেছে, তো এখান থেকে কিছু ফল নেওয়া হয়ে গেছে। আর ওই দেখুন ওখানে বসেছে কুলফি। গরম পড়তে না পড়তেই কিন্তু কুলফি হাজির। আমরা বসে রয়েছি, ট্রেন চলে গেছে, এখনো আসেনি। জম্মু তাওয়াই এক্সপ্রেস। এই দেখো কত বড় এখানে এ হচ্ছে, এটা ব্রিজ হবে, দেখেছো?
কোথা দিয়ে নিয়ে যাবে এখানে ব্রিজটা?
প্রথমে স্টেশনের একদম সামনেই দাঁড়িয়েছিলাম লেডিসে উঠবো বলে, কিন্তু যত সময় যাচ্ছে ট্রেন আসতে লেট করছে, ততই দেখছি সামনেটা একদম প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো সবাই গঙ্গা স্নান সেরে ফিরছে আর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি আমরা পিছনের দিকে উঠতে। তো ট্রেন থেকে এখন আমরা তো নেমে পড়েছি দুজনে, বলতে পারেন একটু মারামারি করেই উঠেছি এবং নেমেওছি। ট্রেনে অসম্ভব ভিড় হয়েছিল আর একটুও বসার জায়গা পাইনি। ট্রেন থেকে নেমে এবার আমরা বাস ধরবার জন্য যাচ্ছি, কিন্তু যথারীতি এসে দেখলাম বাস নেই, বাস বেরিয়ে গেছে। তো আমরা তারপরে ট্রেকারে উঠে পড়েছিলাম। এবার ট্রেকার থেকে নেমে আবার এই টোটো করে খানিকটা যেতে হয়, তারপরে আবার খানিকটা হাঁটা, তো অনেকটাই বেশ দূর রয়েছে। কিন্তু এখানে টোটো আসতে গিয়ে অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ রাস্তা এতটাই খারাপ, উঁচু নিচু এবড়ো খেবড়ো, মনে হচ্ছিল টোটো না উল্টে যায়। তো ভীষণ সুন্দর দুদিকের ক্ষেত দেখতে দেখতে আর হালকা হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছে কিন্তু। চলুন কাছাকাছি প্রায় এসে গেছি, এবার যাওয়া যাক।
কি আর খাবো না, তুমি খাবে? বসে আছি এখন বাসে, এই যে আর একজন, এরপরে আমাদের আবার ট্রেন ধরতে হবে। চোখ মুখগুলো কেমন হয়ে গেছে আমাদের।
সামনেই বড় মামি বলল নীল ষষ্ঠীর পুজো রয়েছে, তাই জন্য এখানে ফল কিনতে দাঁড়িয়ে আছি। আর তার সাথে দেখুন কিরম হারে তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার ভিড় হয়েছে। সকালে যাওয়ার সময় এই এতটা ভিড়েই আমরা কিন্তু দুজনা মিলে গেছি।
চলে এলাম বাড়িতে, চলুন যাওয়া যাক। খুব গরম লাগছে, আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে।
তো মাসির বাড়ি থেকে অনেকক্ষণই ফিরে গেছি। প্রথমে গেছিলাম মামার বাড়িতে, কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়ে তারপরে বাড়িতে চলে এসেছি। তো ওই সাড়ে আটটার মতো বাজে তখন বাড়ি ফিরেছি। আর শরীর আজকে একদমই ভাল লাগছিল না, খুব টায়ার্ড লাগছিল, তাই জন্য একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। খাওয়া দাওয়া সেরকম আর কিছু করিনি। যাই হোক, তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.